মা দাদীদের হাতে গ্রামীণ এই রান্নার রেসিপিটা শেয়ার করব। একঘেয়েমি রেসিপি খেতে খেতে যখন বোরিং লাগে তখন আমি মাঝে মধ্যেই রেসিপি চেঞ্জ করে নিই। তো যাই হোক, একরকম হলেও কিন্তু শুধু কাঁচামরিচ দিয়ে রান্নাটা এজন্যই কিন্তু একটু আলাদা টাইপের হবে, জাস্ট কালারটা। তো শুরুতেই আমি সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে পাঙ্গাস মাছের উপরের যে এই যে চামড়াটা থাকে সেটাকে আমি এভাবে ফেলে দিচ্ছি। এটা দেখতে আমার কাছে ভালো লাগে না, আপনারা যারা পছন্দ করেন তারা কিন্তু নেবেন। তারপর একটু লেবুর রস দিয়ে এটাকে 5 মিনিটের মতো আমি রেখে তারপর ধুয়ে নিয়েছি। এতে করে হবে কি, একটুও গন্ধ থাকবে না, বাজে যে একটা গন্ধ সেটা থাকবে না। আপনারা এভাবে দেখতে পারেন রান্না করে। তারপর এখানে কাঁচামরিচ ভেজে নিচ্ছি। যেহেতু আজকে আমি কোনো শুকনা মরিচ ব্যবহার করব না বা মরিচের গুঁড়া, শুধু কাঁচামরিচ দিয়ে রান্নাটা করে নিব। এদিকে মাছটা পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন আমি ভেজে নিব মাছটাকে। তো খুব ভালো করে এপাশ ওপাশ মাছটাকে ভেজে নিচ্ছি। এভাবে না রেসিপিটা একদিন বানিয়ে দেখতে পারেন। অনেক সময় হয় কি, বেশি মশলা দিয়ে রান্না করা খাবার খেতে ইচ্ছে করে না বা একটু ঝোল টাইপের রান্না খেতে ইচ্ছে করে, পাতলা টাইপের, ঠিক তখন এভাবে রান্না করে নিতে পারেন একেবারে কম মশলায়, তবে টেস্টটা কিন্তু পারফেক্টভাবে পেয়ে যাবেন। তো যাই হোক, মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখানে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি শুধুমাত্র মিডিয়াম সাইজের। তো পেঁয়াজটাকে নেড়েচেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই এখানে আমি ওই ভেজে নেওয়া মরিচগুলো বেটে নিয়েছি, সাথে একটুখানি আদা এবং রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। হালকা ভেজে নিয়ে এখানে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে একটু পরেই আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে পরিষ্কার করে রাখা সবজিগুলো। এখন হয়তো বা ভাববেন মশলাটা কষিয়ে না নিয়ে দিলাম কেন, তো এতে করে কিন্তু কোনো সমস্যা নাই, সবজির সাথেই মশলাগুলো কষিয়ে নিব। আর আগেই বলেছি রান্নাটা একটু আলাদাভাবে বানিয়ে নিব। সো একটু পরে কিন্তু আমি ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিচ্ছি। আর শীতের ফ্রেশ টাটকা সবজি না একটুতেই সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপরে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু তেলটা সেরে দিয়েছে, অর্থাৎ পানিটা সমস্ত শুকিয়ে এসছে। নেড়েচেড়ে করে যখন পানিটা শুকিয়ে তেল ছড়বে উপর থেকে, ঠিক সে পর্যায়ে আমি এখানে রান্নার জন্য পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি। পাতলা টাইপের ঝোল রাখবো, এটা আমি ঘন করব না। যাই হোক, এখন আমি আলু কিছুটা উঠিয়ে নিচ্ছি। এই আলুটাকে আমি একেবারে ম্যাশ করে এটার মাঝে দিয়ে দিলাম। তো এখানে একটু ভিডিওটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, এতে করে হবে কি, ঝোলের যে ঘনত্বটা একটু বাড়বে আর খেতেও ভালো লাগবে। এ পর্যায়ে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। তো কম মশলায় এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবেন। তো যাই হোক, এ পর্যায়ে আমি ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। আবার আমি 6 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। ফেসবুক, ইউটিউব যেখান থেকেই দেখেন না কেন আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর রেসিপি দেখার পর যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা হলেও লাইক কমেন্ট করে আপনার মন্তব্যটা জানিয়ে যাবেন। সো শুকনা মরিচ দিয়ে রান্না না করে বা গুঁড়া মরিচ দিয়ে রান্না না করে এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, দারুণ একটা টেস্ট পেয়ে যাবেন। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।